প্রকাশ রে, কপালটা খুব খারাপ চলছে আমার এখন। ব্যাপারটা হচ্ছে, কেন বললাম কপালটা খারাপ হচ্ছে, সকাল থেকে মাছ মাছ করে শুধু ঝামেলা চলছে। মানে এতক্ষণ এই একটুখানি আগে মিটলো। সকালবেলা ঘুমিয়েছিলাম, কি বাজার করবা, বাজার করতে করতে সকাল পার হয়ে গেল। তারপর মাছ নিয়ে এলাম, মাছ নিয়ে এসে মাছটা একটুখানি পচা পড়েছিল, এই সেই নিয়ে গ্যাঞ্জাম হলো। যাক, রান্না হয়ে গিয়েছে মাছের,
হচ্ছে, এখনো হয়নি, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব।
তবু রেহাই।
তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে অনেকটা টাইম শুধু এই মাছ মাছ করে গজলা করে কেটেছে। তো এবার মাছের প্রসঙ্গ বাদ দিলাম। এ দেখো মাছটা আমি এইভাবে রান্না করলাম, এই যে এইভাবে রান্না করেছি। আর ভাত করব, একটু আলু সিদ্ধ দেব, আজকে এই হচ্ছে মেনু। আর এখন মানে ভাতটা বসিয়ে দেবো, মাছটা আগে হয়ে গেল। মাছটা গন্ধ দেখেই আমি আগে ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাজতে গিয়ে দেখি গন্ধ ছাড়ছে, এই অবস্থা হচ্ছে। আর সকালবেলায় বাদাম, এ হে দেখেছো, বলতেই মনে পড়ে গেল। এ নাও তোমার খাবারটা।
কপালটা খুব একটা ভালো যাচ্ছে না আমার, কারণ হচ্ছে আজকে সকাল থেকে এক কাপ চা আমার কপালে কোনো জুট নেই। বাড়িতে
সকালটা তো হয়েছে বেলা 10টায়, তোমার
ঘুম থেকে উঠলাম, উঠে এটা নেই সেটা নেই ওটা নেই, বাজার নেই, বাজার করে নিয়ে আসো, মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো, এই করতে করতে আমার আজকে বেলা 12টা বেজে গেল।
বাবা ও যেন মাছ নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, কত এনেছে পচা মাছ, আবার বলছে মাংস নিয়ে আসো, হ্যান নিয়ে আসো, ত্যান নিয়ে আসো, কত কথা।
তারপরে আবার একটু যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে, এক কাপ চা খেতে হবে। মাথাটা ঠিক নেই, চা যতক্ষণ না খাবো ঠিক হবে না। আর এর তো রান্না হয়ে গেছে, দুটো ভাত চাপালেই হয়ে যাবে। আর এ দেখো শুয়ে আছে, যদি স্নানটা করেও শুয়ে থাকে একটা ঘুম হয় তবুও ভালো, কিন্তু সেটা
স্নান আমি পরে করবো, কারণ কি বলতো, আমি সকালবেলায় উঠে কাজ সেরে বাসি পোশাক চেঞ্জ করে মানে হাত পা ধুয়েছি, এই জন্য আমার স্নানটা পরে হবে।
চোখে ঘুম ঘুম আছে, একটু ঘুমোবে।
জিভে না ব্যথা হয়েছে জানো, জিভে গোটা হয়েছে,
যে ব্যথা নিয়ে আসবো ট্যাবলেট, এখনই নিয়ে আসবো।
কমে যাবে জানো তো, কোনো কিছুতেই অত ওষুধ খেতে নেই, ওই ট্যাবলেট ফ্যাবলেট আমি খাবো না বানানোর জন্য।
বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এসে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। কারণটা কি জানো বন্ধুরা? কারণটা আমি তোমাদের বলি, না বললে তোমরা জানবে কি করে। আকাশে যে পরিমাণে মেঘ করেছে, আমি যদি এই রাস্তা দিয়ে যাই তাহলে কী হবে, ভিজতে হবে আমাকে। তার জন্যে এই যে রোডটা দিয়ে এসেছি, তো এই রোডের সামনেটা এই যে বাগানটা আছে, বাগানটা পরে কয়েকটা বাড়ি আছে। তা আমি ভাবলাম যদি এখানে বৃষ্টি নেমে যায় আমি পিছিয়ে গিয়ে ওই বাড়িটা গিয়ে দাঁড়াবো। আর এখান দিয়ে তো আমি যাব, এখান দিয়ে গেলে কিন্তু শুধু মাঠ আর মাঠ, আর মধ্যেখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, এছাড়া কিছু নেই, বাঁশবাগান আর চারদিকে শুধু জমি। তা আমি যেখানে যাচ্ছি যেতে গেলে এখন অনেকটা টাইম লাগবে। তা আমি যেতে যেতে যদি রাস্তার মাঝে যদি বৃষ্টি পড়ে যায় তাহলে আমাকে ভিজতে হবে। তা আমি এখন বসে বসে ভাবছিলাম যে কি করব, যাব নাকি পিছিয়ে বাড়ি চলে যাব।
তা বাড়ি গেলেও তো বৃষ্টি পড়লে তো আমাকে ভিজতে হবে, তা আমাকে যেহেতু স্নান করতে হবে, তাহলে বৃষ্টি নামুক না, ক্ষতি কী আছে, আমি তো ভিজে ভিজেই যেতে পারবো, এসে তো আমাকে স্নানই করতে হবে, বৃষ্টিতেই না স্নান হয়ে যাবে। তা আমি যেখানে যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কী কারণে যাচ্ছি, আমি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। শেষমেশ চলে এসেছি, বৃষ্টি আর নামলো না, বৃষ্টি আর হয়নি। তাই এসে এখানটা করে দেখছি কি চারদিকে শুধু নোংরা হয়ে আছে, গাছের পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, গরু ভাত চালাচ্ছে। তা যাই হোক, এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। তোমাদের দিদি ভাইকে তো নিয়ে আসিনি, তাহলে পরিষ্কার করে যেতাম। আর এখানে কাঠ কিছু রেখে দিয়েছে, এই যে কাঠ আছে, কাঠগুলো বেশ শুকনো শুকনোই আছে, কোনো ব্যাপার নেই। আর এই ঘরটা কী জন্য নিয়েছি, কী কারণে নিয়েছি তোমরা সবটাই জানো। তা আমি যখন এখানে এসেছি, এখন কিছুটা কাজ আমি করে থুয়ে যাব, সেটা হচ্ছে এখানটা করে পরিষ্কার করে থুয়ে যাব। কারণ আমি তো শেয়ার করতে পারবো না, আমি তো ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজে নিজেই পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর বাড়ি যাব। আর ওই বাড়িটা আছে না, এই যে বাড়িটা, এই বাড়িটার কাকিমাকে আমি একটা উনুন বানাতে দিয়েছি। উনুনটা বানাবে, বানানো হয়ে গেলে সামনের মাস থেকে চেষ্টা করব যে ভিডিওটা, রান্না চ্যানেলের ভিডিওটা করার জন্য।
আমিও তোমাদের সাথে দেখলাম যে ও গিয়েছিল ভাড়া বাড়িতে, যেটা আমি জানতাম না। তো বিষয়টা হচ্ছে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে, এই নিয়ে আমাদের দুজনের মধ্যে একদিন একটু মতবিরোধ হয়েছিল, কথা কাটাকাটি। তো সত্যিটাই তোমাদেরকে বলি, ব্লগ করা মানে সব কিছু আড়াল করে রাখা সেটাও সম্ভব নয়। আমি বলেছিলাম যে ওখানে আমাদের সংসারের টুকিটাকি কিছু জিনিস নিয়ে তুমি আমি সারাদিন থাকবো, যাতে করে রান্নার ভিডিওটা হবে আর আমরাও থাকতে পারবো। আর এখানে আমার ভিডিও করতে সত্যি কথা বলতে একটু প্রবলেমই হয়, চারিদিকে নানান রকম আওয়াজ আছে তো, জনবহুল এলাকা, আর ওই জায়গাটা একটু নির্জন। ও না ঠিকঠাক শোনেনি আমার কথা, বললো সারাদিন দুজনা থাকবো। তো সে আমার একটু খারাপ লেগেছিলো, আমার সাথে একমত হলো না বলে ওই বিষয়টা আমি ওখানেই থামিয়ে দিয়েছি। তো ও যেটা চাইবে সেটাই হবে।
স্নান করার পর কেমন লাগছে গিন্নি?
মানে স্নানের পর আমার ভীষণ শীত করছে, ঘরের মধ্যে এসি চলছিল, দিয়ে ঢুকেছি, বাইরেটা তো এমনি একটু বৃষ্টিতে ভিজে মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু হ্যাঁ আমার সর্দি লাগে না, এটাই যা প্লাস পয়েন্ট। যদি আমার সর্দি লাগতো, জ্বর হতো বৃষ্টিতে ভেজার ফলে, তাহলে হয়তো ওদের খুব সমস্যা হতো, কারণ আমি যা ভিজে ভিজে কাজ করি, রান্না করি, হয়তো খাওয়াই হতো না। তো দেখো এগুলো এই যে অনলাইন থেকে কেনা হয়েছে, যাতে এসির হাওয়া বাইরে না চলে যায়।
হেভি জিনিস, তাই না?
হেভি জিনিস।
এই গায়ের উন্নাটা দিয়ে দিতাম ওখানে,
ওড়না গামছা যা পেতে তাই নিচ দিয়ে দিতে, যাতে হাওয়াটা বেরিয়ে না যায়।
বন্ধের পরেও অনেকটা ঠান্ডা থাকবে।
এই দেখো কি রয়েছে, মাংস আমাদের পিছু ছাড়ছে না। বাপি সেদিন অনেকটাই মাংস নিয়ে এসেছিল, তারপরেও আবার নিয়ে এসছে, তো সেই কারণে ফ্রিজে রেখে রেখে আজকে শেষ হয়ে গেল, আজ আর নেই। এটা কিন্তু সেই তোমরা আগের দিন যেটা ছি ছি করেছিলে না, যে ছি তোমরা ভেড়ার মাংস খাও, এটা সেই ভেড়ার মাংসই। এটা কিন্তু অনেকে খুব পছন্দ করে। আমি তো বেশ কিছুক্ষণ ধরে ঘরে রয়েছি, বাইরের পরিস্থিতি জানি না কেমন। রেডি হলাম বেরোবো বলে, চলো বাইরের দিকে যাই, দেখি বৃষ্টি পড়ছে কিনা। মানে যদি মাঝারি ধরনের বৃষ্টি হয় আওয়াজ পাওয়া যায় না, তো যদি বৃষ্টি হয় একটু দাঁড়িয়ে যাব, নয়তো এখনই বেরিয়ে যাব। এই যে টাকার ব্যাগ, তারপরে ফোন, গাড়ির চাবি সবটাই রয়েছে। এবার নিয়ে একসাথে বেরোবো। আর তার সাথে আগে থেকেই ঘরের চাবিটাও নিয়ে নিয়েছি। ও বাইরে আছে, বললো বাইরে থেকে একটা গেঞ্জি পরে নেবো তাহলেই হবে। দেখেছো কেমন মনের ভুল, সুইচগুলো অফ করি। অনেকদিন পর আবার লালবাবু নামটা সার্থক হয়েছে। এই দেখো, এই লাল গেঞ্জিটা বহুদিন পর পরলো।
লাল কি কি হয় বলো তো? লাল তরমুজ, লাল আলু, লাল অনেক কিছু হয়, সেটা আমি সাধন লাল।
আমার কর্তা এক কাপ চা খেয়েছে, এবার তো ভাঙানি দিচ্ছে না, তো কি করবে, আমাকে বলছে তুমি নিমকি ভাজা খাও। আমি এর আগের দিন এখান থেকে নিমকি ভাজা খেয়েছিলাম, মানে একদম টাটকা ভাজে, খেতেও ভালো লাগে। ওই জন্য আমি নিমকি নিলাম আর পয়সাটা ভাঙিয়ে দিলাম। একটু ঘোলা ঘোলা লাগছিল ও বলছে, ওই জন্য ক্যামেরার কাজটা নিজে হাতে করেই মুছে দিলাম। আর এখানে দাঁড়ানোর কারণটা হচ্ছে ওই দেখো গেট পড়েছে। প্রথমে তো গেট পড়েছিল, যার জন্য দাঁড়িয়ে চা খেয়েছে। তারপরে ওইটুকুনি টাইমের মধ্যে একটা ট্রেন বেরিয়ে গেছে, গেট তুলেছে, আবার গেট ফেলেছে, মানে খুব অল্প সময়ের মধ্যে। এবার যদি প্রথম চান্সে আমরা বেরিয়ে যেতাম তাহলে অসুবিধা হতো না। আজকে একটু ঘুরে নিলাম, বিশেষ করে মায়ের ওষুধ কিনতে আসার ছিল আর ওর ধোয়া পরীক্ষা, ওই জন্য দুটো কারণে বেশি এসছি। আর আমি দেখলাম ওর সাথে একটু আসি, আমারও ঘোরা হবে, সেই জন্য এসছি। আজকে ঘুরে নিলাম, এরপর আবার রথের দিন বেরোবো দুজন মিলে। ও বলছে কি, আমি না তিনজনকে দেখে থমকে দাঁড়িয়ে পড়লাম, বলছে এগুলো দেখে আমি ভেবেছি কেউ দাঁড়িয়ে রয়েছে, আমারও হাসি পাচ্ছিল ওকে দেখে। তো দেখো আমি বলেছিলাম ফুলুরি নিয়ে যাব, তো সেই কারণে এখানে ফুলুরি নিতে চলে এসেছি। 6টা ফুলুরি নিয়েছি কালকের জন্য। আর ফুলুরিগুলো অন্য জায়গার তুলনায় বেশ বড় বড় দেখলাম, 4 টাকা করে পিস নিল। আমি তো প্রথমে ভেবেছি হয়তো ভেতরে তরকারি ঢুকানো রয়েছে, তারপর জিজ্ঞাসা করলাম, বললো না এটা শুকনো ফুলুরি।
এ দেখো নিয়ে এসছি, এটাই ছোট প্যাকেটটায় রয়েছে ছোট ফুলুরি, কালকে তরকারি করব। আর বড় প্যাকেটটায় রয়েছে সিঙ্গারা, সবার জন্য সিঙ্গারা নিয়ে এসেছি, তবে একটুখানি পরে দেব। এই তো সবে ভর সন্ধেবেলায় আমিও মানে এই সবে আসলাম, জামা কাপড় ছাড়লাম, এখন একটু বাইরে যাব, চোখে মুখে জল দেব, তারপরে চা বসাবো, মুড়ি দেবো, এখনই চলবে টুকটুক করে। ও রাত্রে আবার ভাতও হবে, গতকালকেও রাত্রে হয়েছিল, মানে ছোটো হাঁড়ি করে ভাত করেছি তো ওই জন্য ভাতটা কম কম করেই করা হচ্ছে। রাত্রেবেলা কটা সিদ্ধ ভাত করে নেব।
একটা জিনিস ভাবছি, এই যে সমস্যা, ফাটা নেই ফুটো নেই, সমস্যার মধ্যে আলুটা কোথা দিয়ে ঢুকলো?
সমস্যা?
হ্যাঁ, এটা সমস্যা, মানে বাংলায় সিঙ্গারা, যাই হোক সিঙ্গারা তরকারিটা আলুটা কোথা দিয়ে ঢুকলো?
সমস্যা না সমস্যা, যাই হোক কিছু একটা হবে।
ওই সমস্যা সমস্যা একই ব্যাপার।
না না এটা ভুল কথা, তুমি সবসময় উল্টোপাল্টা বলে বলো, একই ব্যাপার।
এখন গরম গরম সিঙ্গারা গিন্নি নিয়ে এসছে, খেতে হবে, না খেলে রাগ করবে।
রাতের ভাত হবে, দেখো অল্প কটা ভাত রয়েছে একজনের মতো। তো এই ভাত কটায় আমি জল দিইনি ইচ্ছা করেই, আমি দেখলাম বেলায় ভাত হয়েছে ভালো থাকবে, আর রাত্রেবেলায় যে ভাত হবে ওই ভাতের মধ্যে ভাতগুলো দিয়ে দেবো। সিদ্ধ ভাত করবো, একটু ফ্যান ভাত করবো। তো চলো বাইরের দিকে যাই, বাইরে গিয়ে রান্না বসাই গা। হয়ে গেল গো রাতের রান্না। এ দেখো লঙ্কা ভাজা,
মানে লঙ্কা ভাজার ঝালটা এখনও ঠিকঠাকভাবে কমেনি, ওই জন্য নাকে যাচ্ছে। লঙ্কা ভাজা করলাম আর আলু পটল সিদ্ধ দিয়েছি। দুপুরের কোনো তরকারি নেই, ওই ভাত কটাই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। ভাতের হাঁড়িটা এনে রাখলাম, তারপর লাস্টে লঙ্কা ভাজাটা করলাম। এবার আলু টালু মেখে মাকে খেতে দেবো।
এই দেখো খানিকক্ষণ আগেই হয়েছে, এই 5-10 মিনিট হবে, ধোঁয়াটা ওই জন্য কমে এসছে। তো চলো ঝটপট করে আলু পটলটা একসাথে মেখে নিই।
হলো সারা দিনের মতো দায়িত্ব আমার শেষ হলো। তবে এখনও আরেকটা কাজ আছে, সে কাজটা হলো ঘরটাকে একটু গুছাবো। এ দেখো এগুলো সব একদম মানে এলোমেলো হয়ে রয়েছে। আর এই সোফাগুলো বসলে না বাইরের আর ঘরের মানে কভারগুলো এত কুচকে কুচকে যায়, এলোমেলো হয়ে যায়, সে আর বলার কথা না। আবার হাতে করে টান করে দিলে টানও হয়ে যায়। ও আসুক, ও এখনও আসেনি, এখন 9:45 মতো হবে। ও আসলে 10টার একটু পরে পরে খাওয়া দাওয়া সেরে নেবো। খাওয়ার পরে আমার জিভে ব্যথার ওষুধ আছে, খাবো। মানে জিভের ডগায় সাইড দিয়ে গোটা গোটা উঠেছে। দিয়ে আজকে মায়ের ওষুধ আনা হলো, ওই আমারও ওষুধ আনা হয়েছে জিভে ব্যথার। তো এখন একটু গা হাত পা ধোবো, এগুলো ছাড়বো, নাইটি পরবো, এগুলো সেরে টুকটাক কাজ আছে।
সারাদিনের মধ্যে অনেকক্ষণ বেরোই, কিন্তু ঘটনা হচ্ছে 2 মিনিট 1 মিনিট করে বেরিয়ে বাড়িতে চলে আসি। কিন্তু সন্ধ্যের দিকে আমি একটুখানি যাই, ঘন্টাখানিক থাকি। আজকে সন্ধ্যে 7টায় গিয়েছি, এখন বাজে পুরো 11টা 10 বাজতে চললো। তা ঘরের মধ্যে গিয়ে দেখলাম কিনা রান্না বান্না কিছু করিনি, কারণ রান্না করলে এখানে থাকে, অন্য অন্য দিন এখানে করে রেখে দিয়ে ওর যদি খিদে লাগে খাওয়া দাওয়া করে ও কিন্তু শুয়ে পড়ে। কিন্তু আজকে মনে হচ্ছে ও খায়নি এবং রান্নাও হয়নি। ওকে তুলিয়ে দেখি রান্নাটা করেছে কিনা। কি ও গিন্নি, ওই রান্না করেছো?
এই তো চলে এসছো। হ্যাঁ রান্না করেছি, ওইখানে যেখানে ভাত থাকে সেখানে ভাত আছে,
হ্যাঁ রান্না করেছো? তা আমি দেখছি রান্না করিনি।
মনে করেছি।
তো তাহলে কি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার গিন্নি উঠে পড়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।